বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
সুপ্রিয় এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুরা, মা বোনেরা, এসে গেছে আপনাদের সেই সুপরিচিত এবং বিশ্বস্ত কামরুল শেখ ভাই। কামরুল শেখ ভাই নিয়ে এসেছে খুবই উন্নত জাতের পৃথিবী বিখ্যাত টাইগার মুরগির বাচ্চা,
কাজলা মুরগির বাচ্চা।
কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
নাকি একই কোষের ভিতর খলবল করতে কি তোকা, সবারই একই অবস্থা।
হয় কা মুরগির বাচ্চা। আর সবাই মিলে কিনলাম কামরুল শেখ ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা।
এই দেখ, পাকিস্তানি মুরগির বাচ্চা, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, কাজলা মুরগির বাচ্চা।